আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
ট্রায়ালে বিশ্বের সবচেয়ে বেশি সফলতা পাওয়া করোনা ভ্যাকসিনের অনুমোদন পেতে জরুরি আবেদন করেছে ফাইজার ও তাদের সহযোগী প্রতিষ্ঠান জার্মানির বায়োএনটেক। শুক্রবার যুক্তরাষ্ট্রের খাদ্য ঔষধ প্রশাসনের কাছে আবেদন করেছে প্রতিষ্ঠান দুটি। তথ্যপাত্র যাচাই বাছাই করে সিদ্ধান্ত জানাতে ঠিক কতদিন সময় লাগবে এ বিষয়ে এখনো ঠিক জানা যায়নি। তবে মার্কিন সরকার বলছে, ডিসেম্বরের প্রথম দিকে ভ্যাকসিনটির চূড়ান্ত অনুমোদন পেতে পারে। এর আগে চূড়ান্ত ট্রায়ালে প্রমাণিত হয় এই ভ্যাকসিন ৯৫% পর্যন্ত কার্যকর।